ওসমান ৯ বছরের এক চঞ্চল ছেলেটি, বরিশালের একটি ছোট গ্রামের বাসিন্দা। পড়াশোনার চেয়ে খেলাধুলাই তার বেশি পছন্দ। দুপুরবেলা গ্রামের অন্য ছেলেদের সঙ্গে পুকুরে ঝাঁপ দেয় সে। তীব্র রোদ, নরম কাদা আর ঠান্ডা পানির ছোঁয়ায় যেন মুক্তির স্বাদ। তবে সেই দিনটা ছিল আলাদা। চৈত্র মাসের শেষ দিক, গরমে পুকুর শুকিয়ে অনেকটাই ছোট হয়ে গিয়েছিল। ওসমান একাই পুকুরে নামে, কারণ তার বন্ধুরা তখন মাঠে গাছের ছায়ায় বসে গল্প করছিল। তারা শুধু একবার দেখেছিল ওসমান পানিতে ঝাঁপ দিল, তারপর আর কিছুই না। ঘণ্টা পেরিয়ে যায়, বিকেল গড়ায় সন্ধ্যায়। ওসমান বাড়ি ফেরেনি দেখে মা বাবা অস্থির হয়ে পড়ে। পুকুরঘাটে কেবল তার স্যান্ডেল জোড়া পড়েছিল। সারা গ্রাম খুঁজে ফেলেও তার কোনো হুদিচ মেলে না। রাতে পুলিশ পর্যন্ত আসে, ডুবুরি আনা হয়, কিন্তু কোথাও কিছুই নেই। সবাই ধরে নেয় হয় ডুবে গেছে, নয়তো কোনো অশরীরী কিছু টেনে নিয়ে গেছে। দ্বিতীয় দিন সকালে ঠিক সেই পুকুর ঘাটেই ওসমানকে পাওয়া যায়। ভেজা শরীর, কাদামাখা জামা আর ঠান্ডা শরীর নিয়ে সে হাঁটছে ঘরের দিকে, যেন কিছুই হয়নি। মা ছুটে যায়, ওকে জড়িয়ে ধরে। গ্রামের মানুষ দৌড়ে আসে, ওই তো ওসমান। কিন্তু ছেলেটার মুখে কোনো অভিব্যক্তি নেই। জিজ্ঞাসা করা হয়, এই ২ দিন কোথায় ছিলি? ওসমান ধীরে মাথা নাড়ে, আমার কিছু মনে নেই, আমি তো শুধু পানিতে ঝাঁপ দিয়েছিলাম, তারপর খুব ঘুম পেয়েছিল, এখন উঠলাম। তার চোখে ছিল গভীর শূন্যতা। সে কাউকে ঠিকমতো চিনতেও পারছিল না। ওসমান রাত হলে হঠাৎ জেগে উঠে দেয়ালের দিকে তাকিয়ে ফিসফিস করে কথা বলে। সে প্রতিদিন বলে, ওখানে একজন আছে, বলে, আমি আবার আসব। একদিন গ্রামের এক বৃদ্ধ বলে, এই পুকুরে ৫০ বছর আগে এক শিশু ডুবে গিয়েছিল, তার লাশও পাওয়া যায়নি। কেউ বলে সে বেঁচে ছিল, কিন্তু আর মানুষ ছিল না। ও এখন অন্যদের ডাকে তার মতো করতে। সেই দিন রাত ৩টে ওসমান জানালার পাশে দাঁড়িয়ে বলে, সে আবার আসছে, এবার আমাকেও নিয়ে যাবে, এবার আমি ফিরব না।